চলে আসলাম, চলে আসলাম জামালপুর।
পাপী উম্মতের তরে, আল্লাহুম্মা। মাশাআল্লাহ, কত আদব দেখেন জাকেরদের মধ্যে। মুর্শিদপুর মানে হলো আদবের দরবার। ওয়া আলা আলি। অনেক ভাইরা আছেন, দুরূদ শরীফ নিয়ে ঝগড়া করে, এই দুরূদ পড়া যাবে না, ওই দুরূদ পড়া যাবে না। ভাই, ঝগড়া করেন না, আপনার যে দুরূদ ভালো লাগে ওইটাই পড়েন। দুরূদ শরীফ এই শব্দে ওই শব্দে, এই আলফাজে ওই আলফাজে পড়া মাকসাদ না। মাকসাদ হলো দুরূদ শরীফ পড়া। এই দুরূদ শরীফের মাধ্যমে নবীজির সাথে সুসম্পর্ক করা। আল্লাহর রসুলের সাথে যার সম্পর্ক ভালো, তার কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে, জান্নাত পর্যন্ত কোনো ভয় নাই। ঠিক কিনা বলেন? দুরূদ শরীফ নিয়ে ঝগড়া করবেন না, খবরদার, এই কাজ কখনো করবেন না। আপনি যেই দুরূদ পড়েন ওইটাই পড়বেন। আমরা যে পড়লাম, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, এটাই তো সুর ধরে পড়ছি নাকি? একবার পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা। এই দরুদ শরীফটা কোনো আলেমের বানানো দুরূদ নয়, এটা মদিনাওয়ালার শিক্ষা দেওয়া দুরূদ। মনে রাখবেন, কিতাবের নাম নাসাই শরীফ, আলিয়া মাদ্রাসার কামিলে হাদিস বিভাগে কিতাবটা পড়ায় টাইটেলে, আর কওমি মাদ্রাসার দাওরায়ে হাদিস ক্লাসে এটা পড়ায়। এত বাতাস লাগবে না তো। ওদিকে ঘুরাই দেন, ঘুরাই ঘুরাই বাতাস দাও সবাই। শুনুন, সেই কিতাব নাসাই শরীফের 1296 নম্বর হাদিস। কত? 1296 নম্বর হাদিস। এটা আরবি কিতাবের হাদিস নাম্বার। অ্যাপসের মধ্যে আবার মিল পাইতেও পারেন, নাও পাইতে পারেন। আমরা সাধারণত অ্যাপস কেন্দ্রিক স্টাডি করি না, আমরা আরবি কিতাবগুলি স্টাডি করার চেষ্টা করি। সেখানে উল্লেখ রয়েছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। এই দরুদ শরীফের মাঝে
অকুল বাসায়া মুর্শিদ, যদি তুমি শান্তি পাও গো, যদি তুমি শান্তি পাও, যত পারো আঘাত করো, আমার জ্বালাও পোড়াও। যতই পারো আঘাত করো, আমার জ্বালাও পোড়াও। আমি তোমার প্রেমাগুনে জইলা পুইরা হইছি ছাই। আমার দুঃখ কইবার মতো গো, এমন বান্ধব কেহ নাই। আমি তোমার প্রেমাগুনে জইলা পুইরা হইছি ছাই। আমার দুঃখ কইবার মতো গো, এমন বান্ধব কেহ নাই। তোমায় আমি ভালোবাসি, দুজি একটু দেখা দাও গো, দুজি একটু দেখা দাও। যতই পারো আঘাত করো, আমার জ্বালাও পোড়াও। যতই পারো আঘাত করো, আমার জ্বালাও পোড়াও। মান কুলমান সব হারাইলাম তোমার প্রেমে পড়িয়া। মনে হয় মরিয়া যাইব গো, তোমার না দেখিয়া। মান কুলমান সব হারাইলাম তোমার প্রেমে পড়িয়া।
من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته.